চট্টগ্রাম জিইসির মোড়ে ওয়ান নিজাম রোড হাউজিংয়ে চোদ্দ তলা বিল্ডিংয়ের ছয় তলার মধ্যে আলিশান ডেকোরেশন করা এই অ্যাপার্টমেন্টটি বিক্রি হবে সতেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট পার্কিং সহ, তিনটি বেডরুম, চারটি ওয়াশরুম, সার্ভেন্ট ওয়াশ সহ, লাইনের গ্যাস আছে, আলাদা ড্রয়িং রুম, আলাদা ডাইনিং স্পেস। খুবই সুন্দর এই অ্যাপার্টমেন্টটি, উন্নত মানের এরিয়া, যেখানে এখন পার স্কোয়ার ফিট চলে বারো হাজার করে পার স্কোয়ার ফিট, কিন্তু আমরা আপনাদেরকে এটা দিচ্ছি আট হাজার দুইশো করে পার স্কোয়ার ফিট। কিনতে চাইলে খুব দ্রুত করবেন, খুবই দ্রুত করবেন, নাহলে বিক্রি হয়ে যাবে। চট্টগ্রাম ওয়ান নিজাম রোড হাউজিং সোসাইটিতে জিইসির মোড়ের আশেপাশে। আমাদের হাতে আছে আরো সাতশোর উপরে বিল্ডিং, দশ হাজারের উপরে খালি প্লট চট্টগ্রাম সিটি একচল্লিশটা ওয়ার্ডের মধ্যে। ভিডিওটি শেয়ার করে দিবেন, আপনি একটি শেয়ার অসংখ্য মানুষের উপকার হবে। আর আপনি পার্টনারশিপে আমাদের সাথে ব্যবসা করতে চাইলে যোগাযোগ।